Hello everyone, welcome to Wasi Uddin. তো আজকে আপনাদেরকে বলেছিলাম যে এই বছর একটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও করব গরু নিয়ে, গরু লাভারদের জন্য, গরু পাগলদের জন্য সুন্দর একটা ভিডিও, যেটা সবাই খুব এনজয় করবে, মজা পাবে। তো সেই ভিডিওটা হলো এই বছর আমাদের বন্ধু বান্ধব, তারপরে ফ্রেন্ডস, রিলেটিভ কে কী গরু কিনলো, তাদের গরুগুলো আমরা দেখবো, যাবো, ভিজিট করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আজকে ফার্স্টে শুরু করতেছি ম্যারাডোনা দিয়ে। এটা রাফিবের গরু, যে বাগান বাড়ির থেকে নিয়ে হয়েছিল, তো এটা দিয়ে আমরা শুরু করলাম। তো দেখেন ম্যারাডোনাকে, ম্যারাডোনা এখন তার বাসায়, ম্যারাডোনা is home. মাশাল্লাহ মাশাল্লাহ, ম্যারাডোনা দেখেন মাশাল্লাহ, বিউটিফুল। ম্যারাডোনা কিন্তু এখনও অস্থির, পুরো ক্রেজি হয়ে আছে। ম্যাসিভ সাইজ এগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল রে ভাই, কত বড় এই ছাগল। মামা এগুলো কোথা থেকে কেনা হয়েছে জানেন? কোন ফার্মের থেকে কেনা হয়েছে? কোন ফার্মের থেকে কেনা হয়েছে এগুলো? নিজস্ব। মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, বাট এগুলো বোঝা যায় না ভাই, ম্যাসিভ সাইজ, ম্যাসিভ সাইজ এগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ।
গাড়িটা দেখে মনে হয় চিনেই গেছেন এটা কার বাসা আর কার গরু। এগুলো সব ইমরান ভাইয়ের গরু, ইমরান ভাইদের ফ্যামিলির কোরবানির গরু, ইমরান ভাইয়ের গরু, ইমরান ভাই সবার গরু এখানে, তাদের সব ফ্যামিলির কোরবানির গরু। মাশাআল্লাহ, সুপার সুপার গরু। দেখেন দুইটা সুপার পাকড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা তো সুপার, এটা বেস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন ভুট্টিটা দেখেন, সুপার অ্যালবিনো। এখানে আরেকটা পাকড়া, এখানে আরেকটা পাকড়া, ফাটাফাটি কালেকশন। কোরবানি গরু নজিব ভাইয়ের বাসা। এই যে ব্রাহ্মণ ফ্রম, এটা তো ফ্রম ইয়ের থেকে সামাইরা নিলয়ের, বাট এখানে তো সাদেক এগ্রো ব্যানার লাগানো। আর এখানে ছাগলগুলো তার দুম্বা, এই যে কাশ্মীরি ছাগল, আর এই যে ব্রাহ্মণ। মাশাল্লাহ মাশাল্লাহ, সব রেডি করে হইতেছে সকালবেলা, এখন একটু পরে জবা দিয়ে দিবে। কি অবস্থা, কেমন আছেন? ভালো ভালো আছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, ম্যাসিভ ম্যাসিভ এটা, মাশাল্লাহ। It's big, very big. এই দেখো, এটা ভেঙে ফেলছে, একটা খালি আছে, দেখছো? এটারও নাই, সবাই ভেঙে ফেলছে।
ফজর আজান দিয়ে দিছে, আর বেশিক্ষণ নাই, কিছুক্ষণ পরে কোরবানি। বাসায় যাবো, উজু করবো, নামাজ পড়বো। আর আপনাদের সাথে তো শেয়ার করলাম সবগুলা গরু, যাদের গরু দেখালাম, দেখলাম ঢাকার ধানমন্ডি এলাকায়, গুলশান এলাকায়, আর যাদের পরিচিত গরু আছে তাদের গরুগুলো দেখালাম।
Qurbani twenty twenty four season এখানেই শেষ। বাজে চারটা দশ, ফজর নামাজ পড়তে যাচ্ছি। ফজর নামাজ পড়ে এসে তারপর সাতটার দিকে আবার ঈদের নামাজ, ঈদের নামাজ পড়তে চলে যাব। Last few minutes with all of them. Lolo, এই যে লোলো, লোলোর পাশে হলো cup cake, butter cup, biscuit আর ডাইস, মুফাসা আর রেড ভেলভেট। যাই নামাজ পড়তে।